Get set,
shortcut মারবো।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
Race race race. এই ঢোলকপুর গ্রামে এই প্রথমবার চলে এসেছে এক আকর্ষণীয় রেস। মানুষ খায় ভাত, গরু খায় মেষ। যদি চাও পুরস্কার জিততে হবে রেস। বাচ্চা থেকে বুড়ো সবাই আসতে পারে, চলে আসো তাড়াতাড়ি। Race race race.
হ্যাঁ, কি সুন্দর সুন্দর সাইকেল, মোটা চাকার সাইকেল। যদি সাইকেলটা আমার থাকতো না, কি চালাতাম।
Race race race.
হ্যাঁ হ্যাঁ, রেস।
যদি চাও পুরস্কার জিততে হবে রেস।
হ্যাঁ, পুরস্কার, এই পুরস্কার জিতে আমি সাইকেল কিনবো।
চলে আসো তাড়াতাড়ি, বাচ্চা থেকে বুড়ো সবাই অংশগ্রহণ করতে পারবে। হাতে আছে ভালো পুরস্কার, ছাড়া করবে না।
রেস, এই গ্রামে রেস হবে। হ্যাঁ, রেস আমি খেলবো আর অনেক পুরস্কার জিতবো।
চলে আসো, চলে আসো, সবাই আসো,
ইয়ে
চলে আসো তাড়াতাড়ি, বাচ্চা থেকে বুড়ো সবাই অংশগ্রহণ করতে পারবে। হাতে আছে ভালো পুরস্কার।
এই গাছের ডালে বৈশাই আমার বাঁদর বাঁদর লাগে, এই গাছের হাওয়া খেয়ে আমার মনে শান্তি জাগে। এই গাছেতে ঝুলতো যদি একটি পাকা আম, সেই আমেরে আমি চুষে চুষে খাই।
এই প্রথমবার চলে এসেছি এক আকর্ষণীয় রেস নিয়ে। চলে আসো তাড়াতাড়ি, বাচ্চা থেকে বুড়ো সবাই অংশগ্রহণ করতে পারবে।
হ্যাঁ, রেস!
হাতে আছে ভালো পুরস্কার, ছাড়ছাড়া করবে না।
এই গ্রামে প্রথমবার রেস এসেছে, পুরস্কার দেবে বা জিতলে।
চলে আসো, চলে আসো।
বাহ বাহ! এই রেস জিতে যে পুরস্কারটা পাবো সেটা বিক্রি করে আমি আমার গার্লফ্রেন্ডকে গিফট দেবো। যাই, আমার বুলেটটা নিয়ে যাই তাড়াতাড়ি।
পুরস্কার পুরস্কার, race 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 race, পুরস্কার পুরস্কার, race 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 race.
এ কাকা, এ কাকা, কাকা, এ সত্যি সত্যি রেস হবে?
রেস
হ্যাঁ,
হ্যাঁ, এই কি পুরস্কার আছে?
আকর্ষণীয় একটা দারুণ পুরস্কার, সেটা সেখানে গেলেই দেখতে পাবি।
কখন হবে? কখন হবে?
আজ বিকেল 4টায়।
বিকেল 4টে আমরা এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
আর মাত্র কিছুক্ষণ পর শুরু হবে আজকের চ্যালেঞ্জ সৃষ্টিকারী আকর্ষণীয় সেই রেস। চলে আসুন বাচ্চা বুড়ো সবাই, রেসে অংশগ্রহণ করুন আর জিতে নিন পুরস্কার।
কাকা, চলে এসেছি।
কিন্তু আর বাকি সবাই কোথায়?
বাকিরা ওই তো চলে এসেছে।
পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
হ্যাঁ, আরে সাইকেল,
সাইকেল তুমি তো কিছু বলোনি, সাইকেল না মোটর সাইকেল, সেই জন্য তো আমি এটা নিয়ে চলে এসেছি।
এর বাইক তো সাইকেল, জিততে পারবি তো?
হ্যাঁ জিতে পারবো। তোমার কি মনে হয় এটা দেখতে সাইকেল, কিন্তু এর নাম বুলেট।
ঠিক আছে ঠিক আছে,
সে নাকি জিতবে। এই
হ্যাঁ দেখা যাবে।
চলবে চলবে।
আরেকজন এসেছিল, সে কোথায়?
হ্যাঁ
ও চলে এসেছে, চলে এসেছে।
চলে এসেছি।
হ্যাঁ চলে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ, রেস শুরু করা যাক।
আরে কিন্তু তোর গাড়ি কোথায়?
গাড়ি এই তো আমার ইয়ামা ক্রুজ।
হ্যাঁ, টায়ার।
হ্যাঁ
হ্যাঁ, আরে তুই গাড়ির টায়ার এনেছিস, গাড়ি কোথায়?
হ্যাঁ,
গাড়ি আর বা সাইকেল আমার তো বাড়িতে কিছুই নেই।
কিছুই নেই। তুই কি এটা দিয়ে রেস করবি?
হ্যাঁ হ্যাঁ, আমি তো জিতবো।
সে নাকি জিতবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে হবে নি গো, এটা নি গ্রাম ঘরের এলাকা, ওই কাঁচা রাস্তা, হ্যাঁ এইসব গাড়ি না স্লিপ কাটবে, তোরা সব পড়ে যাবি।
বাইক। হ্যাঁ, আরে আগের চাকা তুলে চালাবো রে, অ্যাপাচি অ্যাপাচি।
হ্যাঁ তুলে,
এই ছাড় ছাড়, জেতা নিয়ে কথা, সে যাই হোক, জেতা নিয়ে কথা, জিতলেই পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে কাকা এক্ষুনি শুরু করে দিচ্ছি।
এই দাঁড়া দাঁড়া, হাতে নিয়ে পুরস্কার চলে এসেছি আমি। সিটি মারবো যখনই, রেস শুরু হবে তখনই। আর রেসে জিততে পারলেই এই ট্রফি আর এই R15।
ঠিক আছে ঠিক আছে। কি সুন্দর রেসিং বাইক, দুটো বাইক হবে আমার।
হ্যাঁ
ইয়ে
হ্যাঁ আমি জিতবো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, সবাই স্টার্টিং লাইনে দাঁড়িয়ে যা।
নাও।
এই তোরা রেডি তো?
রেডি।
একদম রেডি? ঠিক আছে, দেখে নে, এই যে স্টার্টিং পয়েন্ট, এখান থেকেই রেস শুরু হবে, এখানেই শেষ হবে। ঠিক আছে, আর নিয়মটা বলে দিচ্ছি শোন। সোজা যাবি কুলিবনের ভেতর দিয়ে, তেলিপাড়া পেরিয়ে গুবন সুন্দরবন ক্রস করে, হরশঙ্করপুরের হাট হচ্ছে ওখানে একটু দেখে চালাবি, ওখান দিয়ে ক্রস করে কালিদানের উপর দিয়ে মহিমপুরের পোল হয়ে আবার এখানে চলে আসবি।
ঠিক আছে,
এখানে যে আগে আসবে সেই winner.
ওকে।
On your mark, get set.
No, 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 no.
পুরো হাঁপিয়ে গিয়েছি, আর পাচ্ছি না। একজনের কাছে গাড়ি, একজনের কাছে সাইকেল, আর আমি শুধু দৌড়তেই আছি। মনে হয় এই রেসটা আমি হেরে যাব। এই না, হারলে হবে না। R15 বড় গাড়ি, কাপ পুরো হাতছাড়া হয়ে যাবে। কিছু একটা ব্যবস্থা আমাকে করতেই হবে। কি যে করি। হ্যাঁ, হয়ে গিয়েছে, গাড়ির ব্যবস্থা হয়ে গিয়েছে।
No, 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 no.
দেখি,
এই ভাগ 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 ভাগ, দেখতে পাচ্ছিস হুমকি করছিস?
ঠিক আছে।
No, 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 no.
আর পারা যাচ্ছে না।
আজকে এই সাইকেলটা বিক্রি করে নেশা করব। ডিজেল আওলা প্রোডাকশন।
হ্যাঁ, এই যা, গাড়ির আবার কি হলো? হ্যাঁ, আরে তোর বাবা নে, গাড়ির তেলই নেই। কি যে সব ভিখিরি লোক কি জানি, গাড়ি নেই বেরিয়ে গিয়েছে, তেল নেই। তোর বাবা নে, ভালো লাগে না। এবার যে কি করি। হ্যাঁ, ওই তো কি সুন্দর মোটা চাকা সাইকেল। তো মাতাল দেখে মনে হচ্ছে শুয়ে পড়ে আছে। না, ওরই সাইকেলটা চুরি করি।
No, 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 no.
কেউ নেই, থাকবেই বা কেমন করে? একজন তো সাইকেল নিয়ে এসেছে, ওর 2 ঘন্টা টাইম লাগবে। আমার বাইক স্যাক করে চলে এলাম। আরেকজন টায়ার, দুদিন টাইম লাগবে। এই দোকান না, এই দোকানে একটু জুস খেয়ে নি, শরীরটা চাঙ্গা হয়ে যাবে। অনেক দেরি এখনো রেসের।
আমি না অনেক পিছিয়ে পড়লাম, তারা অনেক এগিয়ে গিয়েছে, কোনো পাত্তাই নেই। এই মেন রাস্তাতে গেলে না আমি হেরে যাব। আমাকে কিছু একটা করতে হবে। না, শর্টকাট মারবো।
No, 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 no.
No, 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 no.
দাদা আমাকে একটা জুস দাও। আরে এ সাইকেল নিয়ে বেরিয়ে চলে গেল। জিতে গেছি, জিতে গেছি।
একটুর জন্য হেরে গেলাম।
কিন্তু ভাই এই ফেতাটা নিচে পড়ে আছে কেন?
হ্যাঁ হ্যাঁ তাই তো।
সে কাকুটা কোথায়?
ঠিক
এই কাকু,
গাড়িটা,
এ আমার R15 কোথায়?
আরে ওই তো কাকু,
আরে চল চল চল। ও কাকু, আরে কি গো ঘুমিয়ে গেলে নাকি? আরে আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি আমি হ্যাঁ
গাড়ি কোথায়?
জিতে গেছিস?
হ্যাঁ।
আরে তোর সেই টায়ার চালানো বন্ধু সে তো অনেকক্ষণ এসে ট্রফি গাড়ি সব নিয়ে চলে গেল।
কি টায়ার চালানা বন্ধু, টায়ার চালিয়ে জিতে গেল কি করে?
কি করে? এই দেখ, আয় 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 তাড়াতাড়ি।
No, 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 no.
Five. গাড়ি আমার, গাড়ি আমার,
আমি জিতে গেছি।
হ্যাঁ ওর তো টায়ার ছিল, সাইকেল কি করে পেলো?
হ্যাঁ।
সে যেই পাক, অত সব আমি জানি না। আমি বলেছিলাম যে আগে আসবে সে পাবে, সে আগে এসেছে সে পেয়ে গেছে।
হ্যাঁ
ওই যে গল্পে আছে না কচ্ছপ আর খরগোশের গল্প, সেটাই হয়ে গেছে। তোরা বোকা হয়ে গেছিস।
ও কাকু, এই রেসে আমার বাইকের অনেক তেল খরচ হয়েছে, 100 টাকা দাও না গো, তেল ভর্তি করবো।
100 টাকা, 100 টাকা, এই নে 100 টাকা।
কাকু দাও না গো।
জিততে পারেনি 100 টাকা। হারা পাটি হেরেছে, বাটি বাটি গু খেছে। Winner winner chicken dinner. তো আজকে আমাদের বিজেতা এই মোটা ভাই।
হ্যাঁ তো বন্ধুরা, এই সাইকেল ভার্সেস বাইক রেস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর কমেন্টের সাথে সাথে অনেক অনেক লাইক করতে হবে আর অনেক বন্ধুদের শেয়ার করতে হবে।
শেয়ার কর।
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।